মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালসের পরবর্তী ম্যাচ দিল্লি ক্যাপিটালস বনাম পাঞ্জাব কিংস। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে পাঞ্জাব কিংসের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Priyansh Arya, opening batsman. Number 2 Prabhsimran Singh, opening batsman. Number 3 Mitch Owen, one down batsman. Number 4 Nehal Wadhera, middle order batsman. Number 5 Shreyas Iyer, middle order batsman. Number 6 Shashank Singh, middle order batsman. Number 7 Azmatullah Omarzai, batting allrounder. Number 8 Marco Jansen, bowling allrounder. Number 9 Yuzvendra Chahal, spin bowler. Number 10 Arshdeep Singh, fast bowler এবং number 11 Xavier Bartlett, fast bowler. চলুন এখন দেখে নেওয়া যাক দিল্লি ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 KL Rahul, opening batsman. Number 2 Faf du Plessis, opening batsman and captain. Number 3 Abhishek Porel, one down batsman. Number 4 Sameer Rizvi, middle order batsman. Number 5 Vipraj Nigam, batting allrounder. Number 6 Tristan Stubbs, middle order batsman. Number 7 Ashutosh Sharma, middle order batsman. Number 8 Madhav Tiwari, bowling allrounder. Number 9 Dushmantha Chameera, fast bowler. Number 10 Kuldeep Yadav, spin bowler এবং নাম্বার 11 মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক দিল্লি ক্যাপিটালস বনাম পাঞ্জাব কিংসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 24 মে 2025, সময় শনিবার রাত 8টা, ভারতের সময় 7টা 30 মিনিট। ভেন্যু সওয়াই মাইসিং স্টেডিয়াম, জয়পুর। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।